আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। হাতের পাঁচটি আঙুল যেমন এক সমান নয়, তেমনি মানুষের মন মানসিকতাও কখনো একরকম হয় না, হবেও বলে মনে হয় না। এ সম্ভব নয় কখনোই। এজন্যই মানুষের মতের অমিল, শত মত পার্থক্য। এভাবেই মত ভিন্নতা ও মতভেদ তৈরি হয়। মতের এই ভিন্নতাই হলো বৈচিত্র্য। তাই এ কথা মনে রাখা জরুরি যে মতের অমিল হওয়া একটি স্বাভাবিক ব্যাপার। তাই বলে বিপরীত মতাদর্শে বিশ্বাসীকে গালমন্দ করা, তার বিরুদ্ধে কটু কথা বলা, তাকে অবজ্ঞা করা, মোটেও এমন আচরণ করা উচিত নয়। এমনকি এসব মন্দ আচরণ, কথাবার্তা ও ইশারা ইঙ্গিত করে কাউকে খোঁচা দিয়ে কথা বলা, এসব অত্যন্ত নিকৃষ্ট কাজ এবং শিষ্টাচার বহির্ভূত আচরণ। কারো থেকে কখনো এ জাতীয় আচরণ কাম্য নয়। এজন্য কাউকে গালি দেওয়া, খোঁচা দিয়ে কথা বলা, হেয় করে তুচ্ছ মনে করে কথা বলতে ইসলাম নিষেধ করেছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যার অর্থ, হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, কেননা হতে পারে যাকে উপহাস করা হচ্ছে সে উপহাসকারী অপেক্ষা উত্তম। আর কোনো নারীও যেন অপর কোনো নারীকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হচ্ছে সে উপহাসকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করবে না এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডাকবে না। আল্লাহর উপর ঈমান আনার পর কাউকে মন্দ নামে ডাকা গর্হিত কাজ। যারা এ ধরনের আচরণ হতে নিবৃত্ত না হয় তারাই জালিম। সূরা হুজুরাত। এই আয়াতের শিক্ষা হলো, আমরা কাউকে গালাগাল করব না, হেয় তুচ্ছ তাচ্ছিল্য করব না, ছোট করে অপমান করে কথা বলবো না, মন্দ নামে কাউকে কটাক্ষ করে ডাকব না। হতে পারে যার সঙ্গে এমন খারাপ আচরণ করা হচ্ছে সে ব্যক্তি আল্লাহর কাছে অধিক প্রিয় এবং পছন্দের। আর যারা এমন মন্দ আচরণ করে কোরআনের ভাষায় তারা হলো জালিম। আল্লাহ তাআলা কখনো কোনো জালিমকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।